তুমি কি ফ্রি ফায়ার গেমটি ছাড়তে চাও কিন্তু ছাড়তে পারছো না? মজার ছলে নামানো গেমটা এখন তোমার নিত্য জীবনের সাথে জড়িয়ে গেছে। কোনো ব্যাপার না, আমি আমার এই ভিডিওতে কয়েকটি টিপস দিব, ইনশাআল্লাহ তোমার মন থেকে ফ্রি ফায়ার গেমটি মুছে যাবে। Start now. Number এক, ফ্রি ফায়ার গেমটি ছাড়তে হলে তোমার মনে আত্মবিশ্বাস থাকতে হবে। আত্মবিশ্বাস মোস্ট ইম্পর্টেন্ট। নাম্বার টু, দৈনন্দিন কাজ বাড়িয়ে নিতে হয়। তুমি ছাত্র হও আর যুবক হও, মনে রাখবা ফ্রি সময়টায় যেন পরিবারের কাজ নিয়ে ব্যস্ত থাকতে পারো, না হয় রোজা, নামাজ, খেলাধুলা নিয়ে পড়ে থাকতে হবে। ফ্রি সময়টা যেন ফ্রি ফায়ার কথা মনে না ওঠে। নাম্বার তিন, সব সময় দিনের উপর বিশ্বাস রাখতে হবে এবং দুই হাত তুলে আল্লাহর কাছে বলতে হবে। জামাতে নামাজ আদায় করার চেষ্টা করতে হবে। নাম্বার পাঁচ, তোমার নিজেকে প্রশ্ন করতে হবে, ফ্রি ফায়ার খেলে আমার ভবিষ্যৎ কী হবে বা সামনের জীবন কী হবে। ইনশাল্লাহ তুমি যদি এভাবে করো তাহলে মাত্র সাত দিনই ফ্রি ফায়ার গেম ছাড়তে পারবে। এবং এরকম মোটিভেশনাল ভিডিও পেতে আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for waiting.